Fainaly আমার গাড়ি পুরো রেডি। তো এখন গাড়ি নিয়ে যাম আমরা। তো দেখেন গাড়িটা কীরকম লাগছে। তো আমার গাড়ি একদম পুরো রেডি, একদম বেলুন সেলুন ফিতা টিতা লাগায় সেরে দিছে। তো দেখেন গাড়িটা কীরকম লাগে দেখেন। তো মাশাল্লাহ খুব সুন্দর লাগছে, কিন্তু খারাপ লাগছে আমার ওই গাড়িটা এক্সচেঞ্জ করাতে। দেখেন পুরো একদম ওকে গাড়ি। তো আমার এটা পাওয়ার স্টিয়ারিং গাড়ি, একদম পুরো ওকে। টায়ার আছে কত, চোদ্দ নয় আড়াইশ টায়ার, পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি। দেখেন না কীরকম লুক লাগছে, মাশাল্লাহ। তো গাড়িটা বাই করার ভিডিও করুন। তো দেখেন বাই করতে কীভাবে বাই করি। তো এখন ধরে চাবি, এখন ধরে চাবি হাতে আসে নাই, তো চাবি আসলে স্টার্ট দিয়ে দেখামু। তো বাই বাই।